দর্শক, আসুন আজ আপনাদের একটি গল্প শোনাই। গল্পটি অদিতির। একসময় অদিতির ঘন কালো আর উজ্জ্বল চুল ছিল তার সবচেয়ে বড় অহংকার। প্রিয়জনদের কাছ থেকে পাওয়া কমপ্লিমেন্টগুলো ওর আত্মবিশ্বাস বাড়িয়ে দিত। ওর যখন প্রথম থাইরয়েড সমস্যা ধরা পড়ে, ও ভেবেছিল যে নিয়মিত ওষুধ খেলে আর ডাক্তার দেখালে বুঝি এটি ঠিক হয়ে যাবে। কিন্তু যতই দিন যাচ্ছে ওর সেই প্রিয় চুলগুলো পাতলা হয়ে যাচ্ছে, ফ্যাকাশে হয়ে মলিন হয়ে যাচ্ছে। এখন চিরুনি ছোঁয়ালেই একগোছা চুল তার হাতে চলে আসে, এমনকি নিছক চুলের মধ্যে আঙ্গুল দিলেও হাতে উঠে আসে ঝরে পড়া চুল। অদিতি ভেবেছিল যে ভালো কোনো শ্যাম্পু বা কন্ডিশনার বা হেয়ার প্যাক এগুলো ব্যবহার করলে বুঝি সমস্যার সমাধান হবে, কিন্তু কোনো কিছুতেই তেমন কোনো কাজ হচ্ছে না। দর্শক, এমন ঘটনা যদি আপনার সাথে হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য হতে পারে একটি ওয়েক আপ কল। কারণ আজকের ভিডিওতে আমরা জানব যে থাইরয়েড রোগীদের চুল কেন পড়ে এবং এর আসল সমাধানটা কি। তাহলে আসুন শুরু করা যাক। আমরা যখন দেখি আমাদের চুল পড়ছে, তখন স্বভাবতই আমাদের প্রথম রিয়াকশন হয় বাইরে থেকে কোনো কিছু লাগানো। থাইরয়েড রোগীদের চুল পড়ার সমস্যাটা কিন্তু আসলে চুলের বাইরে নয়, সমস্যাটি লুকিয়ে রয়েছে চুলের যে হেয়ার ফলিকল থাকে তার গভীরে। যখন আপনার শরীরে থাইরয়েড হরমোনের লেভেল ইমব্যালেন্সড থাকে, তখন আপনার ফলিকলগুলো পর্যাপ্ত পুষ্টি বা নিউট্রিশন পায় না। হেয়ার ফলিকলের কোষগুলো ঠিকমতো কাজ করতে পারে না, ফলে নতুন চুল গজানো বন্ধ হয়ে যায়। এমনকি পুরনো যে চুলগুলো থাকে সেগুলো পুষ্টির অভাবে চিকন হয়ে যায় এবং অকালে ঝরে পড়ে। তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনি বাইরে থেকে চুলের যত্নে যা কিছু করছেন তা কেন কাজ করছে না। কারণ আপনি যখন আপনার শরীরের ভিতরের হরমোনাল ইমব্যালেন্স এবং পুষ্টির অভাবকে অগ্রাহ্য করে বাইরে থেকে চুলে শুধু শ্যাম্পু আর প্যাক লাগাচ্ছেন, তাহলে আপনি কি করছেন জানেন? আপনি যা করছেন তা আসলে একটি মৃতপ্রায় গাছের পাতায় সবুজ রং করার মতো। এতে আপনার সময় এবং টাকা দুটোই নষ্ট হচ্ছে এবং আপনার চুলের ফলিকলগুলো স্থায়ীভাবে নষ্ট হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, ভিডিওর এই পর্যায়ে আপনাদের আমি একটু জানিয়ে রাখি, আপনারা যারা থাইরয়েডের সমস্যায় ভুগছেন এবং কোনো সমাধান পাচ্ছেন না, তারা কিন্তু খুব সহজেই আমাকে অনলাইনে দেখাতে পারেন। নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমার ওয়েবসাইটে গিয়ে আপনি কিন্তু খুব সহজেই আমার একটি অনলাইন কনসালটেশন বুক করে ফেলতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি যে কোনো সময় আমার সাথে কিন্তু কথা বলতে পারবেন, কনসালটেশন করতে পারবেন। আমি আপনার সমস্যা দেখে আপনার থাইরয়েডের সমস্যাটা বুঝে আপনাকে একটি উপযুক্ত ব্যবস্থাপত্র দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনি এতে উপকৃত হবেন। প্রথমে আমাদের যে কথাটি মনে রাখতে হবে তা হচ্ছে আমাদের শরীরের থাইরয়েড হরমোনের যে ব্যালেন্স, এটি কিন্তু সবসময় একরকম থাকে না। অনেকেই মনে করেন থাইরয়েডের রিপোর্ট একবার নর্মাল এলেই কাজ শেষ, কিন্তু আমাদের শরীরের কেমিস্ট্রি প্রতিনিয়তই বদলাতে থাকে। থাইরয়েড হরমোনের ব্যালেন্স চুলের স্বাস্থ্যের জন্য এতটাই গুরুত্বপূর্ণ যে থাইরয়েড হরমোনের সামান্য ইমব্যালেন্স হলেই কিন্তু চুল পড়া শুরু হতে পারে। তাই বছরে একবার নয়, প্রতি তিন মাস অন্তর অন্তর থাইরয়েড হরমোন পরীক্ষা করে ওষুধের ডোজ অ্যাডজাস্ট করাটা জরুরি। হরমোনাল লেভেল অপটিমাইজ না হওয়া পর্যন্ত কোনো দামি ট্রিটমেন্টই কিন্তু চুল পড়া রোধে কাজ করবে না। চুলের সুস্বাস্থ্য বজায় রাখতে হলে কিছু ভিটামিন এবং মিনারেল খুবই গুরুত্বপূর্ণ এবং তার মধ্যে রয়েছে ভিটামিন ডি, ফলিক অ্যাসিড এবং আয়রন, যা কিছু কিছু থাইরয়েড রোগীদের শরীরে তীব্রভাবে অভাবে থাকে। বিশেষ করে আমাদের দেশের নারীরা রোদে কম যাওয়ার কারণে ভিটামিন ডি এর অভাবে ভোগেন। ধরে নিন আপনার শরীরে থাইরয়েড হরমোন ঠিক আছে, কিন্তু আপনার শরীরে এই ভিটামিন এবং মিনারেলগুলোর ঘাটতি রয়েছে। এরকম যদি ঘাটতি থাকে তাহলে হরমোন স্বাভাবিক থাকলেও কিন্তু আপনার শরীর আপনার চুল ভালোমতো তৈরি করতে পারবে না এবং চুলের স্বাস্থ্য দিন দিন খারাপ হবে। তাই থাইরয়েড রোগীদের চুল পড়া বন্ধ করার জন্য আপনাদের শরীরে এই ধরনের কোনো ঘাটতি আছে কিনা এগুলোকে চিহ্নিত করে এই ঘাটতিগুলো পূরণ করা অপরিহার্য। এরপরে আপনাদের সাথে আরেকটি যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি কথা বলতে চাই তা হচ্ছে আমাদের স্ক্যাল্প বা মাথার যে চামড়া রয়েছে তার স্বাস্থ্য সম্পর্কে। বাংলাদেশ বা দক্ষিণ এশিয়ার আর্দ্র আবহাওয়ার কারণে আমাদের স্ক্যাল্পে খুব সহজেই কিন্তু ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। দামি কসমেটিক শ্যাম্পু এই ফাঙ্গাল ইনফেকশন দূর করতে পারে না, বরং আমাদের স্ক্যাল্পে যে ন্যাচারাল অয়েল রয়েছে সেই অয়েলের ঘাটতি তৈরি করে। আপনার স্ক্যাল্পে যদি এ ধরনের ফাঙ্গাল ইনফেকশন থাকে তাহলে ডার্মাটোলজিস্ট দেখিয়ে আপনার এর উপযুক্ত চিকিৎসা করাতে হবে। যখন আপনি এই তিনটি বিষয় হরমোনাল অপটিমাইজেশন, নিউট্রিশনাল কারেকশন এবং স্ক্যাল্প হেলথ এই তিনটি জিনিস ঠিক করতে পারবেন, তখন আপনি দেখবেন ধীরে ধীরে আপনার চুলের সেই হারানো উজ্জ্বলতা কিন্তু ফিরে আসছে। আপনি যদি আজই সচেতন না হন এবং শুধুমাত্র ঘরোয়া টোটকা নিয়ে পড়ে থাকেন তাহলে একসময় আপনার চুলের ফলিকলগুলো এতটাই দুর্বল হয়ে যাবে যে সেখান থেকে আর নতুন চুল গজানো সম্ভব হবে না। আর আপনারা অনেকেই হয়তো জানেন যে থাইরয়েড নিয়ে আমি একটি বই লিখেছি, আপনাদের থাইরয়েড আপনার নিয়ন্ত্রণে। এই বইটিতে থাইরয়েড সম্পর্কিত সকল বিষয়ে যা যা আপনাদের জানা দরকার তা কিন্তু লেখা হয়েছে। বিশেষ করে এই বইটিতে আপনার থাইরয়েডের চুল এবং ত্বকের যত্ন আপনাকে কিভাবে নিতে হবে তা কিন্তু বলা হয়েছে। থাইরয়েড রিলেটেড কোনো সমস্যা যদি আপনাদের থাকে তাহলে কিন্তু এই বইটিতে তার উত্তর কিন্তু আপনারা খুঁজে পেতে পারেন। এই বইটি খুবই শিগগিরই পাবলিশ হচ্ছে। আপনারা চাইলে আমার ওয়েবসাইটে গিয়ে নিচে দেওয়া লিঙ্কে গিয়ে ক্লিক করে একটি প্রি অর্ডার করতে পারেন। বইটি পাবলিশ হওয়া মাত্র এই বইটি আপনার ঠিকানায় আমরা পৌঁছে দিব। আপনার চুল আপনার সুস্বাস্থ্যের প্রতিফলন। এজন্য আজই আপনার চিকিৎসকের সাথে কথা বলুন, সঠিক রক্ত পরীক্ষা করুন এবং শুধু বাইরে থেকে নয়, নিজেকে ভিতর থেকে সুস্থ করে তুলুন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের তা জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন। আপনাদের সবার মঙ্গল কামনা করে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।